আসসালামু আলাইকুম everyone, it's me Arifa Ritu. Welcome back to my new another vlog video. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে তৈরি অ্যালোভেরা জেল বানাবেন। আমরা বাইরে অ্যালোভেরা জেল অনেকেই কিনতে পারি, বাট বাইরেরটা অনেক বেশি ক্ষতিকর আমাদের ফেসের জন্য। তাই আমি আজকে দেখাবো কিভাবে আমরা easily homemade aloe vera gel বানাতে পারি। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে আসুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো চলে যাচ্ছি আমরা মেইন ভিডিওতে। তো আমি ফার্স্টে দুইটা অ্যালোভেরা নিয়েছিলাম বড় বড়। আমি দুইটাকে অনেক সুন্দর করে ধুয়ে নিব ভালো করে, যেহেতু এটা বাইরে থেকে এসেছে। আর আমরা ঘরে যেহেতু তৈরি করতেছি একদম প্রপার হাইজেন মেনটেন করেই বানাবো। তো আমার আজকের ভিডিওটাতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এটাকে আমি সুন্দর করে আগে গোড়ার যে অংশগুলো আছে সেগুলো কেটে ফেলে দিব। এই অংশগুলো আমরা না নিই, কারণ এই অংশগুলোতে অনেক বেশি কষ থাকে, আর অ্যালোভেরার কষ আমাদের ফেসের জন্য, হেলথের জন্য অনেক খারাপ। আর অ্যালোভেরা জেলটা আমাদের ফেসে অনেক উপকার করে। এটা আমাদের ফেস ফেসের ব্রাইটনেস বাড়াতে সাহায্য করে, আমাদের ফেস ময়শ্চারাইজড রাখতে সাহায্য করে, আমাদের ফেস যদি অনেক বেশি অয়েলি হয় সে অয়েলটাকে কন্ট্রোল করতে সাহায্য করে, পিম্পল রিমুভ করে, আমাদের যে ডার্ক স্পটস আছে ওগুলো রিমুভ করে। অনেক কাজ, অনেক উপকারিতা এটার। আমাদের যে পোর্স আছে পোর্স মিনিমাইজ করে। তা আমি প্রত্যেকটাকে এরকম পিস পিস করে, যেটাকে বলা হচ্ছে বর্গাকারভাবে কেটে নিব, একবারে বেশি বড়ও না ছোটও না। আমি সুন্দর করে এগুলোকে ছুরির সাহায্যে কেটে পিস পিস করে নিব। তো আমি এখানে দুইটা অ্যালোভেরা পুরো নিইনি, যেহেতু দুটোই অনেক বড় বড় ছিল। আমি নিয়েছি একটা আর একটার অর্ধেকের একটু বেশি, আর অর্ধেকটা আমি হেয়ার ইউজ করব। তো আপনারা চাইলে আমি ওটাও শেয়ার করব আপনাদের সাথে। এখন আপাতত আমি ফেসের জন্যটা শেয়ার করছি, আর হেয়ারেরটা যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি শেয়ার করব। তো কমেন্ট করেন আপনারা হেয়ারের জন্য অ্যালোভেরাটা কীভাবে প্রস্তুত করব সেটা চান কিনা, সেই ভিডিওটা চান কিনা। তো আমি ফার্স্টে একটা কেটে ফেললাম, এখন আমি আরেকটা কাটবো সুন্দর করে। আর এটা এই যে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম ভিতরে জেলের মতো। আসলে অ্যালোভেরাটা দেখতেই অনেক সুন্দর লাগে, তাই না বলেন? আমার তো অনেক পছন্দ অ্যালোভেরা জুস বলেন, আমার খুব পছন্দ অ্যালোভেরা। আমি রেগুলার ইউজ করি, ফেসে হেয়ারে অল টাইম ইউজ করি। আর আপনারা অনেকে হয়তো ইউজ করেন, আপনারা ট্রাই করবেন। এটা আমাদের ফেসের জন্য, আমাদের হেলথের জন্য, আমাদের হেয়ারের জন্য অসম্ভব ভালো একটা জিনিস।
তো আমার কাটা হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ এটাকে রেখে দিব, আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো আমি প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করব। মাত্র পাঁচ মিনিট পর আমি এসে দেখতেছিলাম, আসলে ওই যে বলে না যে ধৈর্য নাই, এরকম একটা অবস্থা। আমি এসে দেখতেছিলাম যে কি হয়েছে। তো অল্প অল্প কষ বের হয়েছিল, এই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কষ। তো আমি আবার বিশ মিনিট পর আসলাম, এসে দেখতেছি যে কষ অনেক বেশি বের হয়েছে, এই যে হলুদ হলুদ। এই কষগুলো সহ কখনোই জেল বানাবেন না, বা এই কষগুলো আপনারা যদি অ্যালোভেরা খাওয়ার জন্য বা শরবতের জন্য ব্যবহার করেন, এই কষগুলো আগে এভাবে সংরক্ষণ করে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আমরা যে বাইরে অ্যালোভেরা শরবতগুলো খাই, সেখানে এই কষগুলো এত সুন্দর করে রিমুভ করে না, তাই ওগুলো নন হাইজেনিক। তো আমি ফার্স্টে বিশ পঁচিশ মিনিট ওয়েট করলাম, তারপর যখন কষটা প্রপার বের হয়ে গেছে, আমি একদম ভালো করে হাত দিয়ে ডলে ডলে আমি ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু দুই হাত ব্যবহার করতে পারতেছিলাম না, এক হাত দিয়ে ভিডিও করতে হচ্ছিল। তো আমি একদম ভালো করে সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিচ্ছিলাম যাতে কষ বিন্দু পরিমাণ না থাকে, কারণ এইটা আমাদের জন্য, আমাদের ফেসের জন্য, ফেসে এটা যদি আমরা ইউজ করি কষ সহ, তাহলে ভালোর পরিবর্তে খারাপ হবে। তা আপনারা অনেকে এই ভুলটা করেন, আপনারা এই ভুলটা করবেন না, তাহলে ফেসের স্কিন ড্যামেজ হয়ে যাবে। তারপর আমার ধোয়া শেষ হয়ে গেল। এখন এগুলোকে আমি সুন্দর করে খোসাগুলো কেটে নেওয়ার চেষ্টা করব। খোসাগুলো আসলে অ্যালোভেরা জিনিসটা তো টাকা দিয়ে কেনা, তো সাইড থেকে কিছু অংশ পড়ে গেলেও হয়তো খারাপ লাগে, কারণ সব কিছুই তো টাকা দিয়ে কেনা দাম আছে। আর এটার যে চোকলাটা, এটার যে কভারটা, এটা অনেক পাতলা, যার কারণে কাটতে গেলে অ্যালোভেরা সহ উঠে আসছিল। এটা না প্রপারলি চাকু দিয়ে আমি করতেই পারতেছিলাম না, তারপর আমি কোনোভাবে করলাম। অনেকটা করে অ্যালোভেরা প্রথম ধাপে চলে যাচ্ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি চেষ্টা করলাম। আর আপনাদের সাথে আমি একদম প্রত্যেকটা প্রসেস, একদম প্রত্যেকটা প্রসেস শেয়ার করব। ভিডিওটা হয়তো একটু লং হবে, কিন্তু আপনারা প্লিজ স্কিপ না করে দেখবেন। এখানে অনেক ইম্পর্ট্যান্ট অনেক কিছু আসছে, যেটা যদি আপনারা স্কিপ করে যান তাহলে হয়তো অ্যালোভেরা জেলটা ভালো হবে না, সংরক্ষণ করতে পারবেন না, বা আপনাদের ফেসের জন্যও ভালো হবে না। তো আমি ভিডিওটা বড় করার জন্য সরি, দুঃখিত, কিন্তু আমাকে ভিডিওটা বড় করতে হতো, কজ আমি প্রত্যেকটা স্টেপ আপনাদের সাথে যেহেতু শেয়ার করছি, প্রত্যেকটা স্টেপ শেয়ার করাই ভালো। তো এরপর আমি তো কাটার চেষ্টা করতেছিলাম, ফার্স্টে একটা কাটা হয়েছিল আর তারপরেরটা আমি কাটতেছিলাম, বাট কোনোভাবেই আমি পারতেছিলাম না ছুরি দিয়ে। আর ছুরিটা না পিছলা হয়ে যাচ্ছিল, জেলটা লেগে ছুরিটা কেমন যেন পিছলে পিছলে যাচ্ছিল, কোনোভাবেই হচ্ছিল না। আর করতে গেলে অ্যালোভেরা সহ বের হয়ে আসতেছিল। তো আম্মু তো বলতেছে যে তুই এইভাবে কেন ছুরি দিয়ে কাটতেছো, এটা তো বটি দিয়েই করা যায়। তো আমি বললাম, এটা বটি দিয়ে কিভাবে করবা, ছুরি দিয়েই করা যাচ্ছে না, তুমি বটি দিয়ে করবা। যাই হোক, আমার মনে হয় ছুরির, আমরা যতই ছুরি দিয়ে করতে অভ্যস্ত হই না কেন, আম্মুর যে বটি ওইটাই আমার মনে হয় অল টাইম পারফেক্ট, ওইটাই মনে হয় বেস্ট। তো অ্যাট লাস্ট আমি এখন এটাকে এক সাইড ছুলে এটাকে পিস পিস করছিলাম, যাতে আমি যখন ওই পাশের চোকলাটাকে থেকে আলগা করব তখন পিস পিস হয়ে একাই বের হয়ে আসবে। তা আমি জিনিসটা যত সুন্দর করে ভাবছিলাম না, জিনিসটা আসলেই ততটা সুন্দর ছিল না। যাই হোক, আমি কোনোভাবেই পারতেছিলাম না। এরপর আমি আবার একটা চামিচ নিলাম যে এটা দিয়ে আমি উঠাবো, তো দেখি কতটা কি পসিবল হয়। তো এই যে আমি অনেক কষ্টে চামিচটা দিয়ে উঠাইলাম, এটা ভিডিও করা পসিবল হয়নি কারণ আমার দুইটা হাতই ইউজ করতে হয়েছে। অ্যাট লাস্ট আম্মু রাগ হয়ে বটি নিয়ে বসে পড়ছে, বলে তুই রাখ, আমি বটি দিয়ে সুন্দর করে কেটে দিচ্ছি। তো আমি দেখলাম বটি দিয়েই সবচেয়ে সুন্দর হচ্ছিল কাটা, কত সুন্দর করে একদম পাতলা পাতলা করেই উঠতেছিল, অ্যালোভেরাও নষ্ট হচ্ছিল না, আর একটু সময় লাগেনি, আম্মু সুন্দর করে বটি দিয়ে চোকলাগুলো অ্যালোভেরা থেকে রিমুভ করে দিল। তা আপনারা যারা হচ্ছে আম্মুর কাছে থাকেন তারা আম্মুর কাছে দিবেন, আম্মু এইভাবে সুন্দর করে করে দিবে। আর যারা একা থাকেন তারা ছুরি দিয়ে ভুলেও এটা চেষ্টা করবেন না, হাত কেটে যাবে, এটা বটি দিয়ে করাই বেস্ট। তারপর এই যে এতগুলা অ্যালোভেরা জেল বের হয়েছিল, এটাকে আমি ব্লেন্ডার নিয়ে ব্লেন্ড করে নিলাম। ফার্স্ট এক ধাপে ব্লেন্ড করলাম, আমি পরপর ছয় ধাপে এটাকে ব্লেন্ড করছি, কারণ এটা মানে একদম প্রপার যে জেলটা সেটা আসতে একটু লেট হয়। আমি ওয়েট করে করে আমি ছয়বার, ফার্স্ট টাইম এটা ছিল, এটা সেকেন্ড টাইম ছিল। সেকেন্ড টাইম ব্লেন্ড করার পর এটা হচ্ছে লুক, একদম সেকেন্ড ধাপে ফেনা ফেনা, ফার্স্ট ধাপে হালকা ফেনা হয়েছিল, সেকেন্ড ধাপে অর্ধেকটা ফেনা হয়েছিল। তো আমি ছয়বার, মোট ছয়বার করেছি, সবগুলো ক্লিপ নেওয়া হয়নি। এরপর অবশ্যই একটা কাচের জার নেবেন, এটা কখনোই কোনো প্লাস্টিকের কোনো কিছুতে বা সিরামিকের কোনো কিছুতে রাখবেন না, আর আটকানো কোনো কিছুতে রাখবেন। যেমন আমি একটা হচ্ছে জার নিয়েছি কাচের, এরকম কিছু নেওয়ার চেষ্টা করবেন, এটাই বেস্ট, নয়তো এটা সংরক্ষণ করা যাবে না বেশি দিন। তো এই তো পুরাটাই ফেনা ছিল, আমি ব্লেন্ড করার পরেই ঢেলে নিয়েছিলাম, আমি পুরাটাই ফেনা ছিল, এটা ইউজ করা কোনোভাবে পসিবল না। ওয়েট, এখনও কিন্তু এটা প্রসেসিং শেষ হয়নি, এখনও অনেক কিছু বাকি। এখন এটাকে সুন্দর করে সংরক্ষণ করে রাখতে হবে অনেকক্ষণ, প্রায় তিন চার ঘন্টা। তো তিন চার ঘন্টা পর আমি আসলাম, এটা দেখেন ফেনাটা প্রায় পুরোটাই চলে গেছে, পানি হয়ে গেছে। এখন এই ফেনা থাকা অবস্থায় আপনি ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন না। আগে আপনাকে নর্মাল টেম্পারেচারে তিন থেকে চার ঘন্টা এভাবে রেখে এই ঠিক এইভাবে এখন যে থিকনেসটা দেখতেছেন এইভাবে হচ্ছে পানি পানি করে নিতে হবে। এরপর আপনাদের যাদের হচ্ছে এটা যেহেতু অয়েল কন্ট্রোল করে, ফেসটাকে অনেক বেশি ড্রাই করে দেয়, আপনাদের যাদের ড্রাই স্কিন বা কম্বিনেশন স্কিন তারা এখানে আমার মতো vitamin E vitamin E capsule যেটাকে বলে সেটা মিক্স করে নিতে পারেন, তাহলে ফেসটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে না। আর নয়তো আপনারা যদি এটার সাথে আপনাদের ফেস যদি অয়েলি হয় তাহলে আপনাদের ভিটামিন ই ক্যাপসুল ইউজ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমার স্কিনটা কম্বিনেশন স্কিন, অনেক বেশি ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা যদিও থাকলেও থাকতে পারে, তাই আমি এগুলোর মধ্যে তিনটা vitamin vitamin E C capsule mix করে নিয়েছি, সরি ভিটামিন ই ক্যাপসুল এটা। তো সুন্দর করে ছিদ্র করে এটাকে মিক্স করে নিলে, এটা কখনোই খোসা সহ ইউজ করবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার, পুরোটা পচে যাওয়ার ভয় আছে। আপনারা সুন্দর করে সূচ দিয়ে ছিদ্র করে শুধু ভিতর অয়েলটাই নেবেন। এই অয়েলটা আমাদের ফেসের জন্য অনেক ভালো। ভিটামিন ই আমাদের চুল বলেন, আমাদের চেহারা বলেন, ফেস বলেন, স্কিন বলেন, আমাদের হেলথ বলেন, সব কিছুর জন্য অনেক ভালো। তো এটা আপনাদের যাদের অয়েলি স্কিন তাদের প্রয়োজন নেই, কারণ যাদের অয়েলি স্কিন তারা যদি এটা দেন তাহলে ফেসটা আরও বেশি অয়েলি হয়ে যাবে। আর যাদের ড্রাই স্কিন তার অবশ্যই ড্রাই বা কম্বিনেশন স্কিন, আমার কম্বিনেশন তাই আমি তিনটে ইউজ করছি, যাদের ড্রাই স্কিন তারা অবশ্যই ছয় সাতটা মতো ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করার চেষ্টা করবেন, নয়তো আপনারা অ্যালোভেরাটা ফেসের থেকে অ্যাভয়েড করবেন, কারণ ড্রাই স্কিন বা কম্বিনেশন স্কিনে অ্যালোভেরা খুব কমই স্যুট করে, কজ এটা আমাদের ফেসের অয়েল কন্ট্রোল করে। তো আপনারা প্লিজ কোনো অংশ যদি স্কিপ করে যান, আপনারা প্লিজ প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা অংশ দেখে নিন, কারণ আমি অনেক ছোট ছোট টিপস দিয়েছি, অনেক প্রসেসিং যেগুলো আপনারা মিস করে যেতে পারেন। আপনারা যদি একটা দুইটা অংশ স্কিপ করে থাকেন প্লিজ ঘুরে যেয়ে ভিডিওটা ফুল দেখবেন, কারণ নয়তো এটা ফেজের ফেজের জন্য, ফেজের ব্যাপার। আমাদের সব কিছুতে আমাদের সাবধান থাকা অনেক জরুরি, আর আমাদের স্কিন সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। তো আমি যে যে প্রসেসগুলো দেখিয়েছি প্লিজ সবগুলো সুন্দরভাবে মেনটেন করে এই জিনিসটা বানাবেন, নয়তো কিন্তু আপনারা এটা কিছুই বুঝবেন না ভিডিওটা ফুল না শেষ করলে। তো আপনারা আপনারাও যদি উপকৃত হন এটাই আমার জন্য অনেক। আশা করছি আপনারা এটা দেখে অনেক বেশি উপকৃত হবেন, এবং কেউ যদি এটা দেখে ট্রাই করে থাকেন আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমি ওয়েট করব আপনাদের কমেন্টের জন্য। আর সুন্দর করে আমার ভিডিওটাতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, রিয়াক্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন থিকনেসটা ঠিক এরকম থাকবে, একবারে বেশি অয়েলিও না, একদম আঠালোও না, একবার পানিও না। এই যে দেখেন, আমি হাতে সুন্দর করে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আপনি এটা ফেসে দেওয়ার পর আপনি আগে ফেসটা ভালো করে ক্লিন করবেন। আপনার ইউজ করার যে ফেস ওয়াশটা আছে, ভালো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবেন। তারপর এটাকে মুখটা ভালো করে মুছে পানিটা রিমুভ করে এটা সুন্দর করে ফেসে দিয়ে আধা ঘন্টা রেখে তারপর ফেসটাকে শুধু পানি দিয়ে ধুবেন।